এই তাপস, দু কথা বলিলি। নমস্কার বন্ধুরা, কে কোথায় আছেন লাইভে চলে আসুন। আজকে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ হুনহার উঠে আসা ছৌ নৃত্য ওস্তাদ সঞ্জয় ওরাং আমাদের ভুলালাউজোড়া হাতিখেদা মন্দিরে, হাতিখেদা ঠাকুরের মন্দিরে এখন বর্তমানে ছ নাচ করছে। আপনারা যে যথায় আছেন তাড়াতাড়ি চলে আসুন, কিছুক্ষণের মধ্যেই এই ছ নাচ শুরু হয়ে যাবে। আর আপনারা সবাই আসুন। সেই দেখুন মন্দিরের আমি এই ধুমল শুরু হয়ে যাচ্ছে, আর দেরি নাই। হ্যাঁ, সবাই রেডি আছে, আর এইমাত্র ধুমল শুরু হয়ে যাবে। তাপস ভাই শুরু করে দাও। হুম।
একটু আগেই কোনো লোকজন ছিল না, বাস ধুমাল শুরু হয়ে গেছে, তো লোকজনের শেষ নাই। হাতিয়াখাল থেকে মিস্ত্রিরা এসেছে, গঙ্গাধর মিস্ত্রিও এসেছে। মিস্ত্রি হাতিয়াখাল থেকে মিস্ত্রিও এসেছে, দাদারা এসেছে। তো আজকে ভুলালাজোড়া মন্দিরে অনেকেই ওস্তাদ এসেছিলেন। বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ সুদর্শন সিং উনিও এসেছিলেন। আর চন্দনপুর থেকে বৈদ্যনাথ মাহাতো এসেছিলেন চন্দনপুর থেকে। আর বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী, বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ নিপেন্দা, নিপেন্দাও আজকে এসেছিলেন। তো চলুন, অনেকজনই এসেছিল। আর যে হিসাবে আপনারাকে আগের মানে একদিন আগের যে ইয়েটা দিয়েছিল আপনার লাইভটা, সেই হিসাবে আজকে এখন ছ নাচ হবে। এখন সঞ্জয় ভাই আমার রেডি হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই মানে 5টার মধ্যেই ছ ঢুকাবে, 5টার মধ্যেই ছ ঢুকাবে। আপনারা আশেপাশে যত দাদারা আছেন যদি আসার থাকে তাড়াতাড়ি চলে আসুন। নাচ কিছুক্ষণে ধুমল হয়ে গেল, মানে আর বেশি দেরি নেই, কিছুক্ষণের মধ্যেই নাচ শুরু হয়ে যাবে, আর বেশি দেরি নেই। আজকে অনেকেই ওস্তাদরা এসেছিলেন। এই সঞ্জয় ওরাং তো এসেইছে, বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ নিপেন্দা উনিও এসেছিলেন, আর সুদর্শন সিং মুন্ডা উনিও এসেছিলেন, আর বৈদ্যনাথ মাহাতো চন্দনপুর উনিও এসেছিলেন। হ্যাঁ, তো চলুন, আজকে অনেক ওস্তাদরাই পৌঁছেছিল। আচ্ছা দাদা, খুব সুন্দর লাগছে, আমাকেও খুব সুন্দর লাগছে। আপনাদের লাইভে যখন চলে আসি তখন আমাকেও ছাড়তে মন করে নাই। আপনাদের কমেন্ট দেখছি।
দেখো কোন বলছে ভাই, কোন বলেছে ভাই, কোন বলছে ভালো হবে না।
হ্যাঁ, এই যে আমার বেহাইয়া চলে এসেছে। হ্যাঁ, মুকরুডি থেকে, আর অনেক দূরে দূরের এই লোকজন আসছে মুকরুডি থেকে। অনেক পটমদা দিকের থেকেও অনেকজন ফোন করেছিলেন যে দাদা আর কতক্ষণ পরে নাচটা হবে, নাচটা শিওর হবে কি তো। তো এখানের কমিটিকে কি বলবো, কালকে টেঙ্গো টাইগার বলে একটা দল এসেছিল, তো টুকু লাইনের প্রবলেম হয়েছিল, তার জন্যে আজকে দেখুন কমিটির এখানের ব্যবস্থা দেখুন। আজকে জেনারেটার নিয়ে এসেছে, কোনখানে রাখলো জেনারেটারটা?
তোমার কি?
আজকে জেনারেটার নিয়ে এসেছে। এই যে তার দেখা যাচ্ছে ঘরের মধ্যে, ওইখানে ঘরের মধ্যে দেখুন, এইখানে জেনারেটার রেডি করে রেখেছে।
হ্যাঁ, কোথায়?
এই দেখুন, এটা জেনারেটার রোডে
আসুন স্যার।
জেনারেটার রেডি করা আছে। তো দেখছেন হাতিয়াখোল থেকে মিস্ত্রি এসেছে। আজকে মিস্ত্রিকে ডাকা হয়েছে যে নাচ দেখতে আসুন। গঙ্গাধর মিস্ত্রি, যার নাগরা এখন আপনারা মোটামুটি অনেক দলেই দেখছেন এই যার নাগরা গঙ্গাধর মিস্ত্রি। মিস্ত্রি ইনি হচ্ছেন গঙ্গাধর মিস্ত্রি, আর ইনি হচ্ছেন ওনার ভাই, দু ভাই এসেছেন আর মন্দিরে আছে। আর আমি ফোন করে ডাকেছি মিস্ত্রিরা আসুন, এই আজকে যদি ফাঁকা আছে তো মিস্ত্রি চলে আসো ভুলালাজলা মন্দিরে। এক কথা ফোন করতে করতে মিস্ত্রি পৌঁছে গেল। যাই হোক, এখানে খাবার দাবার খাওয়ার পরে এখন বলি নাচ দেখা যাবে, তারপরে যে দিকে যাওয়া যাবে।
আপনারা অনেকেই লাইনে আছেন। আর দেখা যাক, ভিডিওটা লাইভ করব না ভিডিও বানাবো, আপনাদের কমেন্টের অপেক্ষা। লাইভ করব না ও বা ডাটা খতম হয়ে গেল, কোনো করার নাই, রিচার্জ করো, রিচার্জ করো, ডাটা খতম হয়ে গেল, হবে কি নাই? রিচার্জ করো, রিচার্জ করো, ডাটাটা রিচার্জ করে রাখো, কোনো করার নাই। এই দেখুন গাড়ি মালিক চলে এসেছে আমাদের, গাড়ি মালিক, মাইক মালিক। তো চলুন।
অন্যরকম লাগছে কি?
হ্যাঁ, এখন তো একটু আলাদা রকম লাগবে কি দাদা, সমস্ত বন্ধুরা থাকলে যা হয়। হ্যাঁ, আজকে মহান মহান শিল্পী এসেছে, সবাই প্রেজেন্ট আছে এখন পর্যন্ত। চলুন আজকে লাইভ চালান দিব যতক্ষণ থাকবো। হ্যাঁ, আমাকে তো ডাটা প্যাক করতে হয়, আমি তো সিরিয়াল বললে হবে কি নাই। হ্যাঁ, তো চলুন আর বেশি কথা বলছি না, একেবারে আসর এখন তদবির করা যাচ্ছে। এরপরে আপনার দেখাচ্ছি পার্ট 2, এটা পার্ট 2 লিখছি কিন্তু, হ্যাঁ, কিন্তু খুলে দেখবেন, নাইলে ওইটাই ভাববেন যে ওইটাই দিয়েছিল। হ্যাঁ, এখানে পার্ট 2 আসছে, সঞ্জয় ওরাঙ্গের পার্ট 2 হবে, সেই 2টাই দেখবেন। ঠিক আছে, এখনটুকু ছাড়ছি, রেডি হতে একটু টাইম আছে, একটু টাইমের পরেই পাক্কা 5টায়, 5টা এখনও বাজে নাই, মোটামুটি 8 মিনিট লেখান বাকি আছে, 8 মিনিট পরেই নাচ শুরু হয়ে যাবে, পাক্কা 5টার থেকে শুরু হয়ে যাবে। তো ঠিক আছে, এখনটুকু ছাড়ছি, আবার নিয়ে আসবো।